মালাটা দিয়ে পরাই দেন। তালি এত হাসতে তালিতে হবে না। ভালো আছেন? যদি ভালো থাকেন তাহলে আমরা একটু মনোযোগ দিয়ে শুনি সবার কথা। আপনারা শুনেছেন যে আমার বন্ধু আরিফ দেওয়ান, আমি তার বন্ধু হতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। কি মনে করছি? গর্বিত মনে করছি। একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, বংশ পরম্পরায় আপনাদেরকে নানানভাবে সেবা দিয়ে যাচ্ছেন। সুফিবাদের এমন একনিষ্ঠ সাধক এই সময়ে পাওয়া খুবই কঠিন। এই কঠিনতম কাজটি তিনি খুব সহজভাবে করছেন, যেটা জেনে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের সভাপতি এবং চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা মেগা স্টার আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল। এত আস্তে যদি হাতে তালি দেন তাহলে আমরা ভাববো যে তবারকে ঘিয়ের পরিমাণ বেশি ছিল। মাশাআল্লাহ, আরেকটা হাততালি। আমাদের মাঝে আরেকজন আছেন যিনি জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের মহাসচিব এবং জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের যুগ্ম আহ্বায়ক এবং নানান সাংস্কৃতিক অঙ্গনে দীর্ঘদিন যার পদযাত্রা এবং আরিফ দেওয়ানের সাথেও যার সম্পর্ক প্রায় 40 বছরেরও বেশি, আমাদের রফিকুল ইসলাম, তার জন্য কি হাততালি হবে? আমাদের মাঝে উপস্থিত আছেন এই 17 বছরের আন্দোলনে বারবার যিনি কারা নির্যাতিত হয়েছেন, একজন সাংস্কৃতিক কর্মী, চলচ্চিত্রের পরিচালক এবং বিএনপির রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার সংগ্রামী সদস্য নাসির উদ্দিন মিলন। আমি শুরু করার আগে আপনাকে
আপনি যে মালা আছে তো, আমরা মালাটা দিয়ে দিব।
আচ্ছা, দিচ্ছি, দিচ্ছি। আচ্ছা, ঠিক আছে, এটা হইতেই পারে। হ্যাঁ, জানি, আমি বুঝছি। তা যাই হোক, বামন সুরে এই জায়গায় দেওয়ান বাড়িতে উপস্থিত হয়েছেন যে অতিথিরা, এই অতিথিদেরকে আমরা একটু সম্মান জানাতে চাই। আপনাদের তরফ থেকে আমরা কি দিতে পারি? ফুলের মালা। তাহলে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় অভিনেতা মেগাস্টার আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল। এবং আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল বরণ করে নেবেন আপনাদের নয়নের মণি প্রিয় মানুষ আরিফ দেওয়ান। আরিফ দেওয়ানকে বরণ করে নিচ্ছেন আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল। মালাটা দিয়ে পরাই দেন। তালি এত হাসতে তালিতে হবে না। আমরা বরণ করে নিচ্ছি সংস্কৃতিজন, সংগঠক, গবেষক রফিকুল ইসলাম। বরণ করে নিচ্ছি, আমি যা বলেছিলাম, যিনি কারাগার থেকে যতবার বেরিয়েছেন ততবার ফুলের মালা নিয়েছেন, আজকেই প্রথম তিনি আপনাদের ভক্ত হয়ে আপনাদের মঞ্চে এসে ভালোবাসার মালা গ্রহণ করছেন। নাসির উদ্দিন মিলন, চলচ্চিত্র পরিচালক। আর এই উপস্থাপনা করার জন্য, ঠিক মতো উপস্থাপনা না করতে পারার জন্য আমাকে ফুলের মালা দিতে চান আমার বন্ধু আরিফ দেওয়ান। যাই হোক, এতদিন নাসির ভাইকে ফুলের মালা পরিয়ে দিচ্ছেন আমাদের আরিফ দেওয়ান। আর কেউ নাম বল। নাসির ভাই কিন্তু দুইটা আছে, এক তিনটা আছে, তাই আমরা দ্বিতীয় নাসির ভাইকে পরিয়ে দিচ্ছি। আর কেউ আছে?
বাকি মালা আমরা আবার পরে একটু পরে পরাই, আপাতত মালা থেকে বিরতি। যেটা বলছিলাম, একটু কবিতা থেকে আসি। এতদিন শুনেছ যে সুর, পুরনো তা ফুরায়েছে, নতুন কিছুর আছে প্রয়োজন, তাই আমি আসিয়াছি, আমার মতো নাই কেউ। বলেন, এই লোকটা কে? কি আরিফ দেওয়ান নাকি? কোথায় আওয়াজ নাই কেন? বলেন, এই লোকটা কে? আরিফ দেওয়ান। নতুন কিছু শোনাতে চান, যা আপনারা আগে শুনেছেন তা তো শুনেছেন, তিনি এমন কিছু শোনাতে চান যেই কথামালা দিয়ে এই সমাজকে গঠন করা যাবে, যেই কথামালা দিয়ে মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করা যাবে, যেই কথামালা দিয়ে স্রষ্টার সাথে সৃষ্টির সংযোগ হবে, যেই কথামালা দিয়ে পরকালের পথ সুগম করা যাবে, সেই কাজটি করতে চান আমাদের প্রিয়, আপনাদের মুর্শিদ বলেন, গদিনসীন বলেন, যেভাবেই বলেন, আমাদের সেই প্রিয় ভাই আরিফ দেওয়ান। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজে চলে যাই।